আসসালামু আলাইকুম উদ্যোক্তা ভাই বোন, কেমন আছেন সবাই? যে আপনারা অনেকেই বলেন যে ভাই দেশি মুরগির খামার করব, দেশি মুরগির খামার করব, তাহলে আমরা কিভাবে শুরু করতে পারি? ভাই আমি আগেই বলি ভাই, দেশি মুরগি পালনে কিন্তু আহামরি কোনো লাভ নাই। আপনারা অনেকেই মানে এটা আমি বারবার বলি যে দেশি মুরগি পালন করে যে আপনারা যে মাস শেষে আপনার সংসার চালাবেন, এটা কিন্তু চালাতে পারবেন না। অনেকেই চাকরি করেন, এই যে ইউটিউবে যে ভিডিওগুলো আছে আমাদের, যে দেশি মুরগি পালন করে 50,000 টাকা, 1 লাখ টাকা আয়, এগুলো দেখেন। তো সে ভাবে যে আমার বাসায় যেহেতু জায়গা আছে, তো ওই জায়গাতে আমরা কিন্তু দেশি মুরগি পালন করতে পারি, এক্ষেত্রে আমাদের 50,000 টাকা লাভ যদি হয় তাহলে অন্যের অধীনে কেন চাকরি করব। এই ভাবনা থেকেই ওরা চাকরি ছেড়ে দেয়, ছেড়ে দিয়ে দেশে আসে, বিদেশ থেকেও দেশে আসে বা গ্রামে আসে, এসে দেশি মুরগি পালন শুরু করে। এক্ষেত্রে বিনিয়োগ তাদের থাকে হচ্ছে 1 লাখ বা 2 লাখ টাকা বিনিয়োগ থাকে। অবশেষে তারা কিন্তু ওই কাঙ্ক্ষিত পরিমাণ লাভ পায় না। ভাই বাস্তবতা আর ইউটিউব কিন্তু এক জিনিস না। একটা জিনিস বাস্তবতার নিরিখে লেগে থেকে ওই প্রফিট অর্জন করা, আর ইউটিউবে শুধু গল্প শুনে মানে লাভ শোনা, দুইটা ভাই সম্পূর্ণ ভিন্ন কথা। তো আমি আগেই বলি ভাই, দেশি মুরগি পালনে আহামরি তেমন কোনো লাভ নাই। তবে দেশি মুরগি যে আমি কি নিরাশ করতেছি দেশি মুরগি পালন করার জন্য? না, আমি কখনোই নিরাশ করব না। আমি দেশি মুরগি পালন করি আর অনেকেই পালন করে। তবে দেশি মুরগি পালন করতে হবে ভাই কীভাবে, সেটা হচ্ছে যে আপনি জব করেন, জবের ফাঁকে ফাঁকে আপনার ওয়াইফ আছে, আপনার মা আছে, আপনার ছেলে সন্তান আছে, তাদের আপনি উদ্বুদ্ধ করবেন দেশি মুরগি পালার জন্য। তারা বাড়ির উঠোনে খোয়ার, আমার খুব বলি খোয়ার বলি খুব বলি খুব তৈরি করবেন। খুব না হইলে এই যে এই পাশে একটা ঘর আছে দেখেন, আমি একটু দেখাই, একটু আসো। এই যে একটা ঘর দেখতে পাচ্ছেন। আলোচনাগুলো খুবই কিন্তু গুরুত্বপূর্ণ, আপনারা এই আলোচনাগুলো একটু শুনবেন যারা এই দেশি মুরগি করতে চাচ্ছেন। এই যে একটা ঘর আছে, চাইলে বাড়ির উঠোনে বা এক সাইডে আঙিনায় এরকম ঘর তৈরি করতে পারেন। এই ঘর তৈরি করতে কত টাকা লাগছে? 5 থেকে 6 হাজার টাকা বা সর্বোচ্চ সর্বোচ্চ যদি লাগে 10,000 টাকা লাগছে। দেখেন ভিতরে কত সুন্দর মুরগিও আছে। এখন এরকম একটি ঘর আপনারা তৈরি করতে পারেন। দেশি মুরগি পালনের জন্য আপনারা কখনোই 2 লাখ টাকা দিয়ে শেড নির্মাণ করবেন না। বিদেশ থেকে অনেকেই বলে যে দেশি মুরগি শেড তো করবই, তাহলে অল্প মানে এরকম করবো কেন, একটু বড় করে করি, টাকা যেহেতু আছে। ভাই এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, করলে করতে পারেন, কিন্তু আমি মনে করি দেশি মুরগির জন্য অত ওই রকম শেডের প্রয়োজন নাই। দেশি মুরগি কখনো ভাই বন্দি করে পালন করা যায় না। এদের স্বভাবগত বৈশিষ্ট্যই হচ্ছে এরা মানে চতুর্দিকে যত্রতত্র এরা ঘুরে বেড়াবে। সন্ধ্যার সময় আবার দল বেঁধে দেখবেন অটোমেটিক আপনার ঘরে চলে আসবে। এটা হচ্ছে দেশি মুরগির স্বভাব। আর যারা ওই যে বড় শেড নির্মাণ করবেন, এরা পালন করবেন সোনালী মুরগি, লেয়ার মুরগি, এরা পালন করবেন হচ্ছে টাইগার মুরগি, এই ব্রয়লার মুরগি, এই সকল মুরগি পালনের জন্য ওই শেডটা প্রয়োজন আছে। আর এইগুলোর জন্য দেশি মুরগির জন্য মানে আপনার এরকম ঘরই যথেষ্ট। এখন তাহলে ওই যে বললাম যে আপনার ছেলে মেয়ে বা ওয়াইফ থাকলে তাদের আপনি উৎসাহিত করবেন। একটু বসে কথা বলি।
একটু বসে কথা বলি আপনাদের একটু। এখন এই তারা কি করবে, তাদের আপনি মুরগি কিনে দিবেন, 20 পিস মুরগি কিনে দিবেন, দেশি মুরগি, অ্যাডাল্ট দেশি মুরগি কিনে দিবেন, বড় মুরগি যেগুলো রানিং ডিম দিবে, এইগুলো 20 পিস আপনারা দেশি মুরগি কিনবেন হাটে বাজার থেকেই। হাটে বাজার থেকে না কিনা ভালো। এই গল্পটা বলি যে আমার ধরেন 10টা মুরগি আছে, হেলদি মুরগি, ভালো মুরগি, একটা মুরগি ডিম দেয় 17 থেকে 18 পিস। আমি কিন্তু ওই মুরগিটা বিক্রি করবো না হাটে নিয়ে, আমি কখনোই বিক্রি করবো না, কারণ ভালো ডিম দেয়, এই মুরগি আমি কেন বিক্রি করবো? আমার কি মাথা কামড়াইছে, মাথা পাগল পাইছে, বিক্রি করবো কোনটা তাহলে? একটা অসুস্থ মুরগি আছে, ডিম দেয় না, আর একটু অসুস্থ, এই মুরগিটা আমি নিয়ে যাবো হাটে বাজারে। বা আমার এলাকার মধ্যে আমরা বলি ব্যারাম বলি, ব্যারাম আসছে, ওই যখন ব্যারাম আসে তখন ওই মুরগিগুলোকে আমরা কোথায় নিয়ে যাই, হাটে নিয়ে যাই। তখন ওই মুরগিগুলো আমরা আবার কিনে নিয়ে আসি, তখন আমার খামারে অন্য অন্য মুরগি সব সহ মানে রোগে আক্রান্ত হয়ে মুরগিগুলো মারা যায়। তাই হাটে থেকে কিনা যাবে না। এলাকার থেকে আপনার মা আছে, চাচি আছে, খালা আছে, তাদের কাছ থেকে 10-15টা মুরগি চেয়ে নিয়ে আসবেন বা কিনে নিয়ে আসবেন। নিয়ে এসে এই ছোট্ট একটা ঘর বা খোয়ার দিয়ে আপনারা মুরগি পালন শুরু করবেন। এক্ষেত্রে লাভগুলো কী কী হবে আমি বলি আপনাকে। লাভ হবে কি, 20 পিস মুরগি আছে, এই 20 পিস মুরগি আপনি এরকম একটা ঘর করে দিচ্ছেন, বাড়িতে তরি তরকারি, উচ্ছিষ্ট, মানে বাড়ির আশেপাশে পোকামাকড়, দেশি মুরগির গোবর থেকেও পোকামাকড় খুঁজে খুঁজে খায়, এইগুলো বিষয়গুলো আপনার খাবে। আর আপনি ধান, গম, ভুট্টা, একটু শুটকি মাছের গুঁড়া ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো মিক্সিং করে আপনি একটা খাবার তৈরি করে দিলেন, অল্প অল্প দিলেন আর চতুর্দিকে ঘুরে খাবে। এই 20 পিস মুরগি থেকে আপনি পার ডে 8-10টা ডিম পাবেন না। এই ডিমগুলো আপনার ছেলে মেয়েরা খাবে। এই ডিমগুলো ভাবি থাকলে আশেপাশে বিক্রি করবে। এই 4টা দেশি মুরগি, মানে এক হালি দেশি মুরগির ডিম আপনার 100 টাকা হালিও বর্তমানে যায়। এখন এই যে দেখবেন যে ভাবির একটা সাপোর্ট, আপনার বাচ্চা কাচ্চা স্কুলে যাচ্ছে, ভাবি 200 টাকা বের করে দিচ্ছে, বা হুট করে ইয়ে মানে একটা মানে দেশি মুরগি পালতে পালতে ই হয়ে গেল, এই মুরগি তো বাচ্চা ফুটায়, বাচ্চা ফুটে ফুটে বড় হইলো, এক সময় একটা মোরগ বিক্রি করলো, এই মোরগ দাম 700-800 টাকা হয়, একদিন আপনাকে 800 টাকা হাতে দিয়ে দিল যে বাজার করে নিয়ে আসো। এটা হচ্ছে মানে আগের দিনে দেশি মুরগি পালার হচ্ছে চিন্তা ধারণা। আর বর্তমান সময়ে একটু বাণিজ্যিক ভিত্তিতে আমরা যেতে চাই, বাণিজ্যিক ভিত্তিতে যাইয়া এমনভাবে আমরা মানে ডস খাই, যেমন কি করি তখন আমরা বন্দি করে দেশি মুরগি পালন করতে চাই, একসাথে 200 মানে মুরগি এরকম বন্দি করে পালন করতে চাই। এক্ষেত্রে অসুবিধা কি হয় ভাই, দেশি মুরগি ডিম দেয় কয়টা? 13টা, 15টা, 14টা, তারপরে কি ডিম দেয়? তারপরে কখনোই দেখেন এই যে আমার ক্যামেরাম্যান, আমি বলি 10-15টা, হ্যাঁ স্বীকার করে, হ্যাঁ আচ্ছা যাও ঠিক। দেশি মুরগি ডিম দেয় 10 থেকে 12টা, এরপরে কিন্তু ডিম দিবে না, এরপরে কুচে চলে আসবে। কয় মাস কুচে থাকে? এমন আছে 1 মাস কুচে থাকে। এখন আপনার খামারে আছে 200 মুরগি, এখান থেকে আপনার কিন্তু অলওয়েজ সব সময় 50 থেকে 60টা মুরগি কুচেই থাকবে, আর বাকি মুরগিগুলো প্রোডাকশন দিবে। আর কিছু তো মুরগও রাখতে হবে, 200 মুরগির থেকে তো মুরগ রাখতে হবে। এখানে মুরগও তো মনে করেন 10টার জন্য যদি 20 পিস বা 30 পিস মুরগ রাখতে হবে, তাহলে আপনার প্রোডাকশন দিচ্ছে না, 50 থেকে 60 পিস কুচে থাকবে, আর হচ্ছে 20-30 পিস মুরগ। এই 80 পিস কিন্তু আপনার কোনো প্রোডাকশনই দিবে না, এগুলো কিন্তু বসে বসে খাবে। আর বন্দি করে পালন করলে মুরগিকে কিন্তু সকল উপাদানই দিতে হবে। আমরা যদি বন্দি ছাড়া পালন করি, বাড়িতে 20-25টা মুরগি পালন করি, এদের শুধু এই যে ভাত, অতিরিক্ত তরকারি, পেঁয়াজের খোসা, এই শাকসবজি ছিটিয়ে দিলেই এরা কিন্তু খায়। এদের কিন্তু বাড়তি খাবার লাগে না, দানাদার খাদ্য লাগে না। কিন্তু যখন বন্দি করে পালন করবেন তখন দিতে হবে এই ভিটামিন, মিনারেল, প্রিমিক্স, আমিষ, শর্করা, স্নেহ, ফ্যাট ইত্যাদি ইত্যাদি দিতে হবে। এইগুলো মানে বাজারে আমরা কি পাই? লেয়ার ওয়ান, 1 কেজি খাবারের দাম ভাই 75 টাকা। এই 75 টাকা তো খাওয়াবেন। ওই 70টা মুরগি 80টা মুরগি বসেছিল, এই মুরগিকেও কিন্তু 75 টাকা কেজি খাবার খাওয়াইছেন, তাহলে ডিম পাবেন কতগুলো? দেখেন ভাই, ডিম পাইলেন 30 থেকে 40 পিস বা 50 পিস ডিম পাইলেন, আর মুরগি কত? 200, 80 পিস মুরগিকে অতিরিক্ত খাবার খাওয়ানো লাগতেছে। লাভ হবে? এক একটা মুরগি 90 গ্রাম করে খাবার খাবে, 80 গ্রাম খাবার খাবে, মনে হয় না লাভ হবে। এর তারপরেও লিটার খরচ, অমুক খরচ, তমুক খরচ, হ্যান ত্যান ইত্যাদি ইত্যাদি নানান খরচ আছে ভাই। এখানে লাভ করতে পারবেন না, পারবেন না, পারবেন না। আমার কথা বিশ্বাস না হইলে ভাই, যাদের 200 মুরগির খামার আছে, 100 মুরগির খামার আছে, ওই সকল খামারে ভাই আপনার যাইতে হবে আগে। খামার করার সবচেয়ে বড় মানে সিদ্ধান্ত হচ্ছে, ভালো সিদ্ধান্ত হচ্ছে আপনারা ই করবেন, এই চিন্তা চেতনা মাথায় আনার আগে ওই খামারে যাবেন, এক মাস সময় দিবেন, দেখবেন, তার প্ল্যানিং দেখবেন, আসলে কি লাভ হয় না লস হয়, এগুলো আপনারা দেখবেন। তাহলে এখন আপনারা বলতে পারেন ভাই ওইভাবেও খামার যদি না করি তাহলে করবো কিভাবে? এখন আসছেন ভালো কথায়, খামার করবেন কিভাবে? এই যে <coughs> এরকম একটা ঘর দিচ্ছেন, দেখেন ভিতরে কত সুন্দর মুরগি আছে। এই সকল মুরগিকে একটু যত্ন নেবেন, এই আমি যে খাদ্য উপাদান বললাম এইগুলো একটু খাওয়াবেন আর বাহিরে ছেড়ে দিবেন, দেখবেন ডিমের প্রোডাকশন ভালো পাবেন। কয় পিস ডিম পাবেন? 10 পিসের মতো ডিম পেয়ে যাবেন। এই ডিমগুলো মুরগি দিয়ে কুচে না বসিয়ে, এই মুরগি দিয়ে যদি কুচে বসান তাহলে কি হবে? মুরগি দিয়ে কুচে বসালে একটা মুরগি ডিম নিয়ে বসে থাকবে, মানে একটু ঝামেলা হবে মুরগির ওই বাচ্চা কাচ্চারও। মুরগি হচ্ছে, মুরগি পালন একটা সায়েন্টিফিক মেথড ভাই। ওই মুরগি পালন করতে বিভিন্ন কৌশল অবলম্বন করতে হয়। মুরগি দিয়ে বাচ্চা ফোটালে ওই মুরগি বাচ্চা নিয়ে এদিক সেদিক চলে যায়, ঠান্ডার মধ্যে যায়, এই পচা আবর্জনা যায়, ওই বাচ্চাগুলো ঠান্ডা সইতে পারে না, মারা যায়। অবশেষে দেখেন দেশি মুরগির এক দুইটা বাচ্চা থাকে, বেশি বাচ্চা বাঁচে না। আবার অনেক সময় এই বাচ্চা বাঁচানোর জন্য আপনারা কি করবেন যে মুরগি দিয়ে বাচ্চাগুলো না ফুটিয়ে একটা মেশিন কিনবেন, একটা ইনকিউবেটর মেশিন কিনবেন 100 ডিমের। এই থেকে যে ডিম পান 10 দিন সংরক্ষণ করবেন। ডিম সংরক্ষণের আবার অনেক পদ্ধতি আছে ভাই। আপনার চালের মধ্যে, চাল আছে না, চালের মধ্যে ডিম রেখে এই খাটের নিচে দিয়ে রাখবেন, এতে করে ডিম ভালো থাকবে। এই আবার অনেক সময় ফ্রিজেও সংরক্ষণ করতে পারেন, 10 দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। সংরক্ষণ করে আপনারা এক ইনকিউবেটর মেশিনে বসিয়ে দেবেন। 100 ডিম বসাইলে দেখবেন আপনার 70-80টা বাচ্চা পেয়ে যাবেন। তখনই তো মনের মধ্যে একটা আনন্দ কাজ করবে, ওরে বাপরে 80টা বাচ্চা পেলাম 20টা মুরগির থেকে। এই 80 বাচ্চা সুন্দর মতো ব্রুডিং করবেন। ব্রুডিং শেষে এই 80টা বাচ্চা যখন একটু বড় হবে তখন এখান থেকে ভালো ভালো বাচ্চাটি রেখে অতিরিক্ত বাচ্চাগুলো সেল করে দিলেন। দেখবেন আপনার আশেপাশে অনেকেই চলে আসবে, ভাই আমাকে 20টা মুরগি দাও, বাচ্চা অমুক দাও। আর যদি না হয় আপনারা একটু বড় করে হাটে বাজারে সেল করবেন। দেশি মুরগির অনেক চাহিদা আছে ভাই। এভাবে আস্তে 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 আপনার খামারটা বড় করতে হবে। আর দেশি মুরগি <clears throat> ভাই এই অতিরিক্ত পালার কোনো দরকার নেই। যেই সকল মুরগি পালবেন হেলদি মুরগি পালবেন, মানে ওয়েট জানি বেশি থাকে, গিটা কাটা মুরগি আছে না ভাই, একটু গুত্তম গাত্তম মুরগি, পা খাটো খাটো, এই সকল মুরগি আপনারা পালন করবেন। ওই যে বুকে মাংস নাই, চিকনা চাকনা, পা হলুদ লম্বা, এইগুলো মুরগি পালার দরকার নেই। পিওর দেশি মুরগি পালন করবেন। এভাবেই দেখবেন আস্তে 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 আপনার ভালো লাগা কাজ করছে। এই মুরগি পালনে অনেক কিছু আছে ভাই, যেমন বিভিন্ন রোগবালাই আছে, এই রোগবালাই সম্পর্কে আপনাকে জানতে হবে। ভ্যাকসিন আছে, ভ্যাকসিন সম্পর্কে জানতে হবে। আবার বড় খামার করতে গেলে মুরগির বাচ্চা ব্রুডিং করতে হয়, ব্রুডিং জানতে হবে। আবার বড় খামার করতে গেলে মুরগির বাচ্চার বাজারজাত করতে হয়। আপনি খামারে বাচ্চা উৎপাদন করলেন 1000, কিন্তু আপনি বাজারজাত করতে পারতেছেন না, তখন আপনার ঝামেলা হবে না। আপনার বাজারজাত ঠিকঠাক মতো করতে হবে। ছোটো থেকে যদি করেন, মানে এইভাবে এই 20টা 25টা মুরগি দিয়ে যদি করেন, যদি আপনার ভালো লাগে, যদি আপনি শিখে যান, তাহলে আস্তে আস্তে এই ইনকিউবেটর মেশিন এখন কিনছেন 100, তখন যদি ভালো লাগে তা এক সময় কিনবেন 200, তখন আরেকটু ভালো লাগবে করবেন 300। এইভাবে 100, 200, 300 করে বাচ্চা ফুটিয়ে বাচ্চাগুলো বাজারজাত করবেন। আস্তে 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 ভালো লাগলে এগিয়ে যাবেন। আর যদি ভালো না লাগে এই 20-25টা মুরগি পালন করেই আপনারা সংসার মোটামুটি চালাতে পারবেন। যাই হোক ভাই, এই বাস্তব মানে বাস্তবতার গল্প বললাম ভাই, বাস্তবতার নিরিখে আলোচনা করলাম। দেশি মুরগি বন্দি করে ভাই পালতে যায় না, লস খাবেন। দেশি মুরগি খাঁচায় পালতে যায় না, লস খাবেন। খাঁচায় পালতে গেলেও অনেক খাবার খরচ লাগে। তারপরে আবার খাঁচায় আর একটা কাজ করতে হয়, কৃত্রিম প্রজনন করতে হয়। কি এখানে আবার বলবেন কৃত্রিম প্রজনন কি ভাই, এটা নানান ঘটনা। ওই কৃত্রিম প্রজনন মুরগের মলদ্বারে মেসেজ করে ওই মুরগের সিমেন্স বের করতে হয়, ওই সিমেন্স আবার মুরগির ওই পাছায় লাগিয়ে দিতে হয়, ইত্যাদি ইত্যাদি বিষয় ভাই হযবরল, এটাও আপনারা পারবেন না। মুরগি দেশি মুরগি দেশীয় পদ্ধতিতে পালতে হবে। আপনি কখনো দেশি মুরগি মানে আমরা যদি প্রকৃতির গলা টিপে ধরি, প্রকৃতি আমাদের গলা টিপে ধরবে। তাই যে যেখানে সুন্দর তাকে ওইভাবেই রাখতে দেন এবং ওই পরিকল্পনা নিয়ে আপনি খামার শুরু করেন, খামার করেন, আপনি ইনশাল্লাহ ভালো করতে পারবেন। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন। পরবর্তীতে আবারও আর দেখা হবে আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।